অনেক দিন আগের কথা, এক গ্রামে সুকান্ত নামে এক ব্যক্তি ছিলেন। উনি সবসময় ঢপ মারতে পছন্দ করতেন। একদিন এক ছেলেকে বলল, এই সৌরভ, তুই জানিস আমি যে রাস্তা দিয়ে আসলাম দেখলাম একটা গাছের সাথে একটা ভূত দাঁড়িয়ে আছে। আমি কোনো রকম দৌড়ে পালালাম, তুই ওদিকে যাস না, আমি বাড়ির দিকে যাই। তারপর ঢপ মেরে লোকটা বাড়ির দিকে চলে গেল। আর এইদিকে সুকান্তর বউ আর তার মেয়ে খুব টেনশনে ছিলেন, তার বাবা কখন বেরিয়ে গেল, এখন পর্যন্ত ফিরলেন না, সন্ধ্যা হতে চলল। ওর মা মেয়েটাকে বলতে লাগলো,
তুই কি তোর বাবার খবর নিচ্ছিস? সে কোথায় গেল? সন্ধ্যা হতে চললো, এখন পর্যন্ত তোর বাবার ফেরার নাম নেই। আজকের বাড়ি আসুক, তারপর তোর বাবার সাথে কিছু একটা হবে। আমি প্রতিদিন কি টেনশন করব নাকি? আমার কি ঘরের আর কাজ নেই?
এই কথা বলে মা মেয়ে কাজে ব্যস্ত হয়ে গেলেন। সুকান্ত বাড়ি ফিরছেন, তখন সন্ধ্যা হয়ে গেল। আর মনে মনে ভাবছিল,
আর যাই হোক, সামনেই তো আছে একটা লিচু গাছ, ওইখান দিয়ে কিছু নিমু লিচু, আর মোর বউ খালি ঘুরবে মোর পিছু পিছু। আহা, মারো তালি।
এই বলে সুকান্ত লিচু গাছের দিকে চলে গেল। আর আকাশ থেকে একটা পেত্নী বের হয়ে আসলো, এসে ও লিচু গাছের ভিতরে ঢুকে গেল। আর সুকান্ত লিচু গাছটাকে ঝাঁকড়াতে শুরু করলো। তিনটি লিচু গাছ থেকে মাটিতে পড়ে গেল। যখনই সুকান্ত লিচু একটা একটা করে তুলতে যাবে, তখনই একটা একটা করে লিচু হারিয়ে যাচ্ছিল। তখন সুকান্ত ভয় পেল আর খুঁজতে লাগলো কোথায় গেল তার লিচু। তারপর হঠাৎ করেই পেত্নীটার আগমন হলো আর এসে বলল,
হা হা হা, কিরে সুকান্ত, তুই লিচু বাগানে লিচু চুরি করতে এসেছিস? তোর পিছু নিব আমি, আর তোর রক্ত মাংস আমি চিবিয়ে চিবিয়ে খাবো। আর কতদিন হলো রক্ত মাংস খাই না। হা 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 হা, লিচু চুরি করতে এসেছিস, তাও পেত্নীর বাগানে। তোর আজকের একদিন কি আমার একদিন, উঠে দাঁড়া বেটা।
সুকান্ত মাটিতেই শুয়ে রইল আর ভয় পেতে লাগলো। দেখলো চুপচাপ হয়ে গেল পেত্নীটা। লাফ দিয়ে সুকান্ত উঠে বাড়ির দিকে দৌড়ে পালালো। আর এদিকে ওর বউ খুঁজতে লাগলো। তারপর ওর মেয়েকে এসে বলল,
আরে ময়না, চল, তোর বাবা শুয়ে আছে, তোদের দুজনকে খেতে দেব।
মেয়েটা ওর মার দিকে তাকালো আর বলল,
মা, আমি এখন উঠতে পারি, দেখবে?
তারপর সেই মেয়েটা উড়ে উড়ে চলে গেল। আর ময়নার মা মেয়েটার জন্য কান্নাকাটি শুরু করলো, ওর বাবাকে ডেকে তুললো।
তুমি শুয়ে আছো আর এদিকে আমাদের মেয়ে উড়ে চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলো, আমাদের মেয়েদেরকে খুঁজতে হবে। তারপর দুজন মিলে মেয়েটাকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে ওরা দুজনেই হয়রান হয়ে গেল। মেয়েটার মা মেয়েটাকে এসে দেখলো লিচু বাগানে দাঁড়িয়ে আছে। তারপর মেয়েটাকে বলল,
এ মা, তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? চল বাড়ি চল। আহা হা হা হা, তোর মেয়েকে খুঁজতে এসেছিস লিচু বাগানে? এই বাগান আমার, তোর বর এখান থেকে লিচু চুরি করে নিয়ে তোদেরকে খাওয়াবে। এত সোজা লিচু বাগানের লিচু নেবে, তাও আমার কাছ থেকে না বলে। তোর বরের সাথে বাড়ি গিয়েছিলাম, তারপর তোর মেয়ের সাথে চলে এসেছি। এবার তোরে ধরবো আর তোর ঘাড় মটকে রক্ত ডক ডক করে খেয়ে ফেলবো রে। তোকে কে বাঁচাবে এবার?
এই কথা শুনে মহিলাটি এক কবিরাজ বাবার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে সব কথা খুলে বললেন। কবিরাজ তার কথা শুনে সন্তুষ্ট হয়ে বলল, তুমি বাড়ি চলে যাও। তারপর পেত্নীটা ময়নার মাকে বলতে লাগলো,
এই ময়নার মা, তুই এখন আমার জন্য একটি মানুষ নিয়ে আসবি, আমি ও রক্ত খাবো। আর যদি না পারিস তাহলে আমি এখন তোর মেয়ের রক্ত খাবো, তাও ঘাড় মটকে।
এর ভিতরে সেই কবিরাজ বাবা চলে আসলেন। সব ঘটনা শুনে কবিরাজ বলতে লাগলেন,
এই হতচ্ছাড়া ভূত, তুই আমার ঝুলির যোগ্য। তুই এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিস, তোকে আজকের আমি মেরে
তক্তা বানিয়ে ফেলবো। তারপর পেত্নীটি বলতে লাগলো,
এসেছে আমার পণ্ডিত, তোকে আগে মারবো তারপর ওদেরকে। বেশি পণ্ডিত হয়ে গেছিস।
তারপর কবিরাজ খুব ক্ষিপ্ত হলেন আর ওকে ধরে জাদু করে আকাশে পাঠিয়ে দিলেন। তারপর ওদের পরিবারে ধীরে ধীরে সুখ শান্তি আসা শুরু করলো আর বলল, তোমার বরকে বলবে এরপর থেকে কখনো কারো গাছের জিনিস চুরি করে যেন না খায়।